উনিশে আগস্ট বিশ্ব ফটোগ্রাফি দিবস উপলক্ষে বহরমপুর শিল্পী তীর্থে বুধবার শুরু হলো আলোকচিত্র প্রদর্শনী। ফটোগ্রাফি সোসাইটি অফ মুর্শিদাবাদ আয়োজিত এই প্রদর্শনীর উদ্বোধন করেন সিনেমাটোগ্রাফার মধুরা পালিত ও সোসাইটির সম্পাদক শিবভূষণ দাস। এই প্রদর্শনীতে কান চলচ্চিত্রে পুরস্কার বিজয়ী সিনেমাটোগ্রাফার মধুরা পালিতের ছবিও প্রদর্শিত হয়েছে। এই প্রদর্শনীর প্রাক্কালে ফটোগ্রাফি সোসাইটি অব দমদমের প্রাক্তনীদের আলোকচিত্র প্রদর্শিত হবে বলে জানিয়েছেন সম্পাদক শিবভূষণ দাস। এই প্রদর্শনী চলবে তেরো, চোদ্দ, পনেরো ও ষোলোই আগস্ট বিকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
ফটোগ্রাফি ডেটাকে আমরা সেলিব্রেট করি আমাদের যে মেম্বার্স আছে, মেম্বার্সদের ছবি দিয়ে যে এক্সিবিশনটা করি, সেই এক্সিবিশনের থ্রু দিয়েই আমরা মেম্বার্স এক্সিবিশনটা সেলিব্রেট করি। তো এবছর একটা আমরা স্পেশাল একটা আমরা ড্রাইভ নিয়েছি। ড্রাইভটা হচ্ছে যে পিএডি অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ইনসিডেন্টালি সেই অ্যালামনাই অ্যাসোসিয়েশনে আমি একজন লাইফ মেম্বার, কারণ পিএডি তে আমি পড়াশোনা করেছিলাম, তাদের যে অ্যালামনি, তাদের সেই অ্যালামনি অ্যাসোসিয়েশন। এখন এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন কলকাতা এক্সিবিশন করেছিল। তো করার সময় ওরা আবার চিন্তা ভাবনা করেছে সেম এক্সিবিশন কোনো।
দেখছেন এএসআর নিউজ।